বিজিএমইএ এর প্রতিনিধি এই মিটিংয়ে ম্যানমেড ফাইবারের উপরে জোর দিয়েছেন। উনি বলেছেন যে ম্যানমেড ফাইবারের যে আমরা যদি ফ্যাক্টরি করতে চাই, ম্যানুফ্যাকচারিং ইউনিট করতে যাই, সেক্ষেত্রে আমাদের কন্টিনিউয়াস গ্যাস সাপ্লাইটা লাগবেই। তো ওনারা কন্টিনিউয়াস গ্যাস সাপ্লাইয়ের জন্য যেটা মানে এনার্জি সিকিউরিটি এনশিওর করার জন্য রিগ্যাসিফিকেশন ইউনিটের কাজটা খুব দ্রুত করতে বলেছেন। আপনি জানেন যে আমরা বিদেশের থেকে প্রচুর গ্যাস এলএনজি আনি, এলএনজি এনে এটাকে রিগ্যাসিফিকেশন করতে হয়, এফএসআরুর মাধ্যমে এটা করা হয়। তো এটা আরও আরেকটা আমাদের হয়তো বা ল্যান্ড বেস টার্মিনাল লাগবে, রিগ্যাসিফিকেশন টার্মিনাল লাগবে, সেটা করার জন্য ওনারা বলেছেন। এনপিএল এর কথা এসছে এবং ওনারা বলেছেন যে প্রত্যেকটা ফ্যাক্টরি এখন তা খুব সোলার প্যানেল লাগাচ্ছে এবং সোলার প্যানেলের কারণে প্রত্যেকটা ফ্যাক্টরিতে এখন ইভেন বিদ্যুতের কষ্ট কমে এসছে। আর আব্দুল মুক্তাদির বাংলাদেশে স্কিল জনশক্তি তৈরি করার কথা বলেছেন। উনি বলেছেন যে আমরা অনেক বিষয়েই অনেক সক্ষমতা অর্জন করেছি ফার্মাসিউটিক্যাল সেক্টরে, বায়োইথিক্সে, বায়োরিঅ্যাক্টর বানানোতে, হ্যাঁ, এবং কিছু কিছু কম্পাউন্ড, কিছু কিছু মলিকুল তৈরি করার জন্য ভ্যাকসিনের ক্ষেত্রেও আমরা অনেক এগিয়েছি। কিন্তু উনি নিজেও বলেছেন যে আমাদের খুব দ্রুত একটা রিগ্যাসিফিকেশন ইউনিট করতে হবে, যাতে এলএনজি আমরা বাইরে থেকে এনে এবং খুব দ্রুত যেটা আমাদের যে সমস্ত ফ্যাক্টরিগুলো আছে এপিআই করতে চাচ্ছেন। আপনি জানেন অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্ট হলো যেগুলো আমরা ওষুধ খাই সেগুলোর হচ্ছে র মেটেরিয়াল। এটা বানানোর জন্য একটা পার্ক করা হয়েছিল, কিন্তু সেই পার্কে এখনও আশাতীত কোনো ইনভেস্টমেন্ট আসে নাই। আব্দুল মুক্তাদির বলেছেন যে এই ইনভেস্টমেন্টটা আসবে যদি আমরা স্টেডি এবং খুব স্মুথ সাপ্লাই অফ গ্যাস, আমরা গ্যাসের সাপ্লাইটা আমরা যেন ইনশিওর করতে পারি।